Geography G2I চ্যানেলে সবাইকে welcome. আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক ভূগোল ABTA test পেপারের পেজ নাম্বার 203 নিয়ে। প্রথম প্রশ্ন, অবরোহণ প্রক্রিয়ায় প্রাকৃতিক শক্তির ক্ষয়কাজের শেষ সীমা হলো উত্তর সমুদ্রপৃষ্ঠ। পরের প্রশ্ন, দুটি শিববালিয়াড়ির মধ্যবর্তী করিডরকে বলে উত্তর গাছি। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে যে উপাদানের প্রভাবে আকাশে বর্ণ বৈচিত্র্য লক্ষ্য করা যায় তা হলো উত্তর ধূলিকণা। পরের প্রশ্ন, এল নিনোর বছরগুলিতে ভারতে হয় উত্তর খরা। পরের প্রশ্ন, যে তিথিতে চাঁদ ও সূর্যের মাঝে পৃথিবী থাকে তা হলো পূর্ণিমা তিথি। পরের প্রশ্ন, আগুলহা স্রোত দেখা যায় উত্তর ভারত মহাসাগর। পরের প্রশ্ন, তেজস্ক্রিয় বর্জ্যের মূল উৎস উত্তর পারমাণবিক শিল্প। পরের প্রশ্ন, ম্যাকমোহন লাইনটি দেখা যায় উত্তর অরুণাচল প্রদেশ। পরের প্রশ্ন, আম্রবৃষ্টি সংগঠিত হয় উত্তর গ্রীষ্মকালে। পরের প্রশ্ন, ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায় উত্তর পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে। পরের প্রশ্ন, রেটুন প্রথা প্রয়োগ করা হয় উত্তর ইক্ষু চাষে। পরের প্রশ্ন, উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় উত্তর কানপুরকে। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ উত্তর NH 44। পরের প্রশ্ন, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রঙে তা হলো বাদামি। এরপর দুইয়ের দাগের শুদ্ধ অশুদ্ধ নির্ণয়। প্রথম প্রশ্ন, নদীবাহিত প্রস্তরখণ্ডের সঙ্গে নদীর তলদেশের ঘর্ষণের ফলে যে ক্ষয় হয় তাকে অবঘর্ষ ক্ষয় বলে, এটি শুদ্ধ। পরের প্রশ্ন, বালুকাময় মরুভূমিকে সাহারায় রেগ বলে, এটি অশুদ্ধ, সাহারায় আর্ক বলা হয়। পরের প্রশ্ন, পর্বতের প্রতিবাত ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়, এটি শুদ্ধ। পরের প্রশ্ন, ডিডিটি একটি বিষহীন বর্জ্য, এটি অশুদ্ধ। পরের প্রশ্ন, কুমায়ুন হিমালয়ে হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে কয়াল বলে, এটি অশুদ্ধ, তাল বলে। পরের প্রশ্ন, বিপিও বিজনেস প্রসেস আউটসোর্সিং কথাটি তথ্য প্রযুক্তি শিল্পের সঙ্গে যুক্ত, এটি শুদ্ধ। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রে ছদ্ম রং ব্যবহার করা হয়, এটি শুদ্ধ। এরপর 2.2 শূন্যস্থান পূরণ। ফানেলাকৃতি চওড়া নদী মোহনাকে বলে উত্তর খাঁড়ি। পরের প্রশ্ন, উষ্ণ ও শীতল সীমান্তের সৃষ্টি হয় নাতিশীতোষ্ণ ঘূর্ণপাতের ক্ষেত্র। পরের প্রশ্ন, শীতল ল্যাব্রাডর স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ড অঞ্চলে তুষারপাত ঘটে। পরের প্রশ্ন, অব্যবহৃত অকেজো মোবাইল একটি ই বর্জ্য। পরের প্রশ্ন, ঝুম চাষ হলো উত্তর পূর্ব ভারতের এক প্রকার স্থানান্তর আদিম কৃষি পদ্ধতি। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের চুঁচুড়াতে ধানের গবেষণা হয়। পরের প্রশ্ন, স্পট নামক দূরসংবেদন উপগ্রহটি ফ্রান্স দেশের প্রেরিত উপগ্রহ। এরপর 2.3 একটি বা দুটি শব্দে উত্তর দাও। প্রথম প্রশ্ন, নদী বাঁকের কোন দিকে ক্ষয় বেশি ঘটে? উত্তর অবতল দিকে। পরের প্রশ্ন, কোন জেট বায়ু ভারতে মৌসুমি বায়ুর আগমনে সহায়তা করে? উত্তর ক্রান্তীয় পূবালি জেট। পরের প্রশ্ন, চাঁদ ও পৃথিবীর মধ্যে সর্বাধিক দূরত্বপূর্ণ অবস্থানকে বলে অ্যাপোজি। পরের প্রশ্ন, দুটি পরিবেশ মিত্র বর্জ্যের উদাহরণ? উত্তর সবজির খোসা ও ছেঁড়া কাগজ। পরের প্রশ্ন, কোন দ্বীপের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট? উত্তর নিকোবর দ্বীপ। পরের প্রশ্ন, ভাকরা নাঙ্গাল নদী পরিকল্পনা কোন নদীতে গড়ে উঠেছে? উত্তর শতদ্রু। পরের প্রশ্ন, ভারতের সর্বাধুনিক বন্দরের নাম? উত্তর নবসেবা বা জওহরলাল নেহরু। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একক? উত্তর পিক্সেল।
এরপর 2.4 বাম স্তম্ভ ও ডান স্তম্ভ মেলাও। কফি হবে চিকমাগালুর, আঁধি হবে রাজস্থান, কোলেরু হ্রদ হবে অন্ধ্রপ্রদেশ, ডেকান ট্র্যাপ হবে কৃষ্ণ মৃত্তিকা।